পুজোর সব শপিং ডান। আর একটা ওয়ান পিস নিয়ে নেবো। কে আসলো? কে? তুই?
হ্যাঁ, আমি।
তোর এই অবস্থা কেন? আয় ভেতরে আয়। বস, বল।
কেমন আছিস তোরা? ভালো আছিস?
তো দেখে কি মনে হচ্ছে?
সবাই তো আর ভালো থাকে না, তাই জিজ্ঞাসা করলাম।
বুঝলাম, বাট তোর মুখের গায়ের এ কি অবস্থা?
ছাড় না, বল, পুজোর কেনাকাটা হয়ে গেছে?
হ্যাঁ হয়েছে, অনেকগুলো হয়েছে, দেখতে পাচ্ছিস না? হেয়ার কাট করিয়েছি, ফেসিয়াল করেছি, এখনও nail extension, hair toe extension এগুলো বাকি আছে। তো তোর দিন দিন তো আরও কালো হয়ে যাচ্ছিস, আর এসব কি পরেছিস? ছেঁড়া তো। জামা কাপড় কিনিসনি নাকি? বল।
ওই কি করব বল, একটু অবস্থা খারাপ যাচ্ছিল তাই।
আমরা তো একটা নতুন গাড়ি কিনেছি, গাড়ি করে ঘুরতে যাব। তো যাই হোক, তো বল কেন এসেছিস?
বলছিলাম আমি তোর পাশের ফ্ল্যাটে কাজ করি, তাই তোর ফ্ল্যাটে কি কোনো কাজ টাজ আছে, বা তোর ঘরে যদি কাজ টাজ হয় একটু বলিস।
আমার ঘরে কাজ করবি?
হ্যাঁ, কাজ করবো। আসলে কি বলতো, বরের না কাজ চলে গেছে তো, তাই বাচ্চা জানিস তো, ছোট বাচ্চা নিয়ে পারছি না, ভাড়া ঘরে থাকি, এই জন্য দুটো তিনটে কাজ পেয়েছি, মানে ঘর মোছা বাসন মাজা করছি। তুই যদি একটু কিছু সাহায্য করিস, তোরও ঘরে আমি তাহলে কাজ করে নেবো।
কাজ তো আমার লাগবে, একটা সার্ভেন্ট তো আমার লাগবেই। তো একটা কাজ কর, আমার মেয়ের কিছু জামা প্যান্ট আছে, ওগুলো তোকে আমি দিয়ে দিচ্ছি, মানে ও পরে না এখন, ওগুলো নিয়ে গিয়ে ওকে পরাতে পারিস।
না না, জামা কাপড় দিতে হবে না, আমি কাজ করছি তো, ঠিক কাজ করে যদি পয়সা টয়সা হয় ঠিক জামা কাপড় আমার মেয়ের জন্য কিনে নিয়ে যাবো নতুন।
এমনি নেই আবার অমনিতে আছে তোর। ভালোভাবে নিচ্ছে, নিয়ে চলে যা, আর এখন কাজ করতে হবে না, চলে যা।
দেখ, এই বছর হয়তো আমি আমার মেয়েদের জন্য জামা কাপড় কিনতে পারছি না, কিন্তু কোনো একদিন দুর্গা পুজো ঠিক কিনবো, তোকে টাকা দিতে হবে না।
বাঁচা গেছে বাবা। উফ, কোথা থেকে সব গরিবগুলো চলে আসে, এর বানিয়েছি আমি বন্ধু। ডিসগাস্টিং।